দারুণ মডেলের রিফাত পরিবহন কোয়ালিটি কেমন হলো তা দেখানোর চেষ্টা করলাম ভিডিওটির মাধ্যমে। বাসগুলোর কোয়ালিটি যেমনই তেমনই কালার ফিনিশিং, তবে বাসটিতে দেওয়া হয়েছে উন্নত কোয়ালিটির ডিজাইন যা আগে কখনো দেখা যায়নি। এবারে দেখা গেল নন এসি বাসে রিফাতের বাসটি। দারুণ মডেলের পাশাপাশি একই সাথে বাসগুলোর কোয়ালিটি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা হলো ভিডিওটি। বাসগুলোর নতুনত্ব এবং আধুনিকতার সাথেই দেওয়ার চেষ্টা করেছে লাইটিং পার্ট। বাসগুলোতে আরও অ্যাপ্লাই নানা রকমের ডিজাইন, একই মাপের কোয়ালিটি ফিনিশিং এবং বাসটিতে অ্যাপ্লাই হয়েছে নন এসি বাসেই একটি এসি বাসের লুক এবং ডিজাইনের মতোই। বেশ কিছু ডিজাইন এবং কালার কম্বিনেশনকেই সমন্বিত করেই বাসটি তৈরি এবং বাসগুলোতে ফোটানোর চেষ্টা করেছে কালার ফিনিশিং এবং বাসগুলোর কোয়ালিটি। একই সাথে আরও লক্ষ্য করব বাসগুলোর ভিতর পার্টে সিট অ্যাপ্লাই হয়েছে যেমন সিট অ্যাপ্লাই হলো বাসগুলোতে অ্যাপ্লাই হয়েছে। দেখতে পাচ্ছি নতুনত্ব একটি লোক এবং ডিজাইন অ্যাপ্লাই করা হয়েছে বাসটিতে। বাসটি জুড়ে যেন আধুনিকতার ছোঁয়া, যেমন সিট তেমন কালার এবং বাসগুলোর উপরের ড্যাশবোর্ডটিও একেবারেই আধুনিকতা দেওয়ার চেষ্টা হয়েছে। তবে বাসগুলোতে আরও কিছু কাজ সম্পন্ন হচ্ছে, তবে বাসটি রোডে দেখা যাবে। বাসগুলো দেখতে পাচ্ছি বিশেষ করে কালার ফিনিশিং একটি ভালো একটি কালারে এসেছে, আপডেট রকমের কালার অ্যাপ্লাই হয়েছে, যা বাসগুলো দেখলেই বোঝা যায় একটি অন্যরকম লুক এবং আউটলুকে বেশ কয়েকটি কালারে দেওয়ার চেষ্টা করেছে। আমরা দেখতে দেখতে ব্যাক পার্টের দিকে গেলে আরও কিছু ডিজাইন চোখে পড়বে। তবে ব্যাক পার্টে যে ডিজাইনটি বিশেষ করে নজর কাড়বে সেটি হচ্ছে একটি হাইডেক, মনে হবে যেন এসি বাস, ঠিক তেমন একটি ডিজাইনে দেওয়ার চেষ্টা হয়েছে।
ব্যাকপার্টের আধুনিকতা লক্ষ্য করলেই যেন দেখা যায় বেশ কিছু আধুনিকতার সাথেই দেওয়ার চেষ্টা হলো। তবে ব্যাকপার্টের ডিজাইনগুলো আমরা দেখতে পাচ্ছি। দারুণ মডেলের বাসটির কোয়ালিটির সাথেই মিল রেখে বাসগুলোর কোয়ালিটি। তবে বাসগুলো কেমন হলো জানাতে পারছেন এবং চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারছেন নিয়মিত সকল ধরনের বাসের ভিডিও দেখার জন্য এবং ট্রান্সপোর্ট সেক্টরের সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।